More than three thousand
দক্ষিণ আটলান্টিক মহাসাগরে অবস্থিত ছোট্ট আগ্নেয় দ্বীপ ত্রিস্তান দা কুনহায় বসবাস করেন মাত্র প্রায় দুশো পঞ্চাশ জন মানুষ। পৃথিবীর অন্যতম নির্জন দ্বীপ এটি। এর নিকটবর্তী ভূমি সেন্ট হেলেনা থেকেও এটি চব্বিশশো কিলোমিটার দূরে অবস্থিত। ত্রিস্তানের একমাত্র গ্রামটির নাম Edinburgh of the Seven Seas. উনিশশো একষট্টি সালের আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের পর সবাই দ্বীপ ছেড়ে গেলেও কয়েক বছর পর তারা আবার ফিরে আসে।
Are also constant threats. However, the people supplies and supplies a permanent settlement to prevent misuse of
এখানে সবাই একে অপরকে চেনে, প্রায় সবাই আত্মীয় বা পরিচিত। পুরো দ্বীপে মাত্র কিছুটা কংক্রিট রাস্তা আছে, নেই কোনো বিমানবন্দর।
families who settled there. The inhabitants are small, only about
দ্বীপে পৌঁছাতে হলে দক্ষিণ আফ্রিকার কেপটাউন থেকে নৌপথে ছয় দিন ভ্রমণ করতে হয়। এখানকার বাসিন্দাদের প্রধান জীবিকা হল মাছ ধরা, বিশেষ করে রক লবস্টার রপ্তানি করে তারা জীবিকা নির্বাহ করেন।
In addition, people engage in small-scale agriculture.
কৃষিও এখানে গুরুত্বপূর্ণ। আলু চাষের জন্য দ্বীপে আলাদা Potato patches নামের একটি এলাকা রয়েছে। বিদ্যুৎ আসে জেনারেটর থেকে, আর ইন্টারনেট বা ফোন সংযোগ খুব সীমিত। ত্রিস্তান দা কুনহার সমাজ বেশ সমবায় ভিত্তিক। জমি ও গবাদি পশু ভাগাভাগি করে ব্যবহার করা হয়। দ্বীপে মাত্র কয়েকটি পদবি রয়েছে, কারণ প্রজন্ম ধরে একই পরিবারগুলো সেখানে বসবাস করছে।
Up to the age of sixteen or above, usually
শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের জন্য তারা অনেকটা ব্রিটেনের ওপর নির্ভরশীল, কারণ দ্বীপটি এখনও British overseas territory.
Have established a permanent settlement to prevent misuse of the
এই দ্বীপের প্রকৃতি এক কথায় মনোমুগ্ধকর।
Despite living in near total isolation,
আগ্নেয়গিরির চূড়া, সবুজ ঘাসে মোড়া পাহাড় আর সমুদ্রের নীল জল একে করে তুলেছে রহস্যময় সুন্দর। তবে জীবন সহজ নয়। ঘন ঘন ঝড়, সমুদ্রের বিচ্ছিন্নতা আর সীমিত সুযোগ সুবিধা এখানে বসবাসকে চ্যালেঞ্জিং করে তুলেছে।
is a large volcanic peak rising ecosystem sustainability and environmental Tristan da Cunha is a shine services requires emergency evacuation for the eleven degrees Celsius to twenty
তবুও আধুনিক পৃথিবীর ভিড়ভাট্টা কোলাহল থেকে এই দ্বীপ যেন পৃথিবীর বাইরে হারিয়ে যাওয়া এক ছোট্ট ইউটোপিয়া।